আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি অফার শেয়ার করবো। দেন এই অফারটি হচ্ছে কয়েন মার্কেট ক্যাপের অফার। সো হয়তো বা প্রত্যেকে জানেন যে কয়েন মার্কেট ক্যাপে যে সকল অফার থাকে এবং যে সকল অফার শেয়ার করা হয় প্রত্যেকটা অফারে কিন্তু লেজিট অফার হয় এবং ওইখান থেকে কিন্তু মোটামুটি সকলে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারে। সো আজকের ভিডিওতে আমার এইটা হচ্ছে প্রথম ভিডিও CoinMarketCap নিয়ে। দেন এই ভিডিওটা অবশ্যই প্রত্যেকে A to Z দেখবেন, তা না হলে কিন্তু আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না। আর আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে এখান থেকে কিন্তু মাসে আপনি 8 থেকে 9 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম। সো প্রত্যেকে ভিডিওটা খুব মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। সো অনেকে বলে যে কি অনলাইন থেকে ইনকাম করা যায় না এবং অনলাইন থেকে নাকি ইনকাম হয় না। দেন ভাই আসলে আপনি ভুলভাল ভিডিও দেখলে অবশ্যই আপনার ইনকাম হবে না। তো আপনাকে লেজিট ভিডিওগুলো দেখতে হবে এবং যে ভিডিওগুলোর মাধ্যমে আপনি উপকৃত হবেন সেই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, দেন তবেই আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। আর এয়ারড্রপ থেকে ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে এবং ধৈর্য ধরে কাজ করতে পারলে কিন্তু আপনি এয়ারড্রপ থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন যে এইখান থেকে আপনি অ্যাকাউন্ট করেই কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম হয়। সো আমি এখানে ট্রাই করে দেখলাম, দেন অনেকে কিন্তু এখানে পেমেন্ট পেয়েছে এবং অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু রয়েছে। সো এখান থেকে কিন্তু ওই অসংখ্য মানুষ পেমেন্টটা পাচ্ছে এবং যে পেমেন্টটা পাচ্ছে সেটা কিন্তু হিউজ পরিমাণ একটা 40, 50 বা $100 পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছে। সো আমি আপনার মধ্যে কয়েকটা পেমেন্ট প্রুফ এখন শেয়ার করে দিব। দেন ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন গতকাল কিন্তু এই কয়েন মার্কেট ক্যাপের একটা এয়ারড্রপ ছিল। দেন এই এয়ারড্রপটা কিন্তু পেমেন্ট করেছে। দেন পেমেন্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু $12 কিন্তু পরে এখানে পেমেন্টটা তারা পেয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আপনাকে দেখিয়ে দিচ্ছি $12 কিন্তু তারা পেমেন্টটা পেয়েছে। দেন আমি এই অফারে অংশগ্রহণ করিনি, আমার যারা ভিউয়ার্স ছিল অনেকে অংশগ্রহণ করে কিন্তু এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছে এবং আমাকে স্ক্রিনশটটা কিন্তু পাঠিয়েছে। এটা হচ্ছে একটা পেমেন্ট প্রুফ। সো আর একটা পেমেন্ট দেন ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আরও একটি পেমেন্ট প্রুফ কিন্তু শেয়ার করলাম, সেটা হচ্ছে যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র 0.05x shutter token দিয়েছে। দেন এই টোকেনটার ভ্যালু দেখতে পাচ্ছেন এখন $36 চলতেছে। সো এটাও কিন্তু স্ক্রিনশট একজন পাঠিয়েছে আমাকে যে ভাই আমি এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছি। দেন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যেহেতু এখানে প্রাইসটা এখন কিন্তু মোটামুটি অনেক ভালো রয়েছে এবং এখানে থেকে কিন্তু তারা $36 কিন্তু পেমেন্টটা পেয়েছে এবং এটা প্রাইস কিন্তু আরও বাড়বে। দেন অবশ্যই CoinMarketCap থেকে পেমেন্ট পাওয়ার পর ওইগুলো হোল্ড করলে এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আসে। দেন এখন চলে যাব আমাদের মূল টপিকে, সেটা হচ্ছে যে আমরা এখান থেকে মূলত অ্যাকাউন্ট করবো কীভাবে এবং এখান থেকে কাজটা শুরু করবো কীভাবে। দেন এখানে কাজ শুরু করার জন্য আপনাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে চেক করতে হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন CoinMarketCap-এ। দেন ওখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটি ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। দেন এইখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন ডান দিকে সবার উপরে থ্রি আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন।
সো থ্রি আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তারা বলতেছে যে আমাদের এখানে অ্যাকাউন্টটা যেহেতু নাই, তো সেক্ষেত্রে আমাদের এখানে নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন অ্যাকাউন্ট করার জন্য আমাদেরকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। সো এখান থেকে আমাদের শুরুতে একটা জিমেল অ্যাড্রেস দিতে হবে। দেন এখান থেকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে। তো সেক্ষেত্রে আমি একটা এখানে জিমেল অ্যাড্রেস দিয়ে দিব। দেন এইখান থেকে আমাদের জিমেল অ্যাড্রেসটা কমপ্লিট এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এখানে 8 ডিজিটের আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। অবশ্যই 8 ডিজিটের দেবেন, একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে ক্লিক করে দিয়ে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। দেন এখানে যখনই ক্লিক করে দেবেন একটু লোডিং নেবে। দেন লোডিং হওয়ার পর এখানে আমাদের অ্যাকাউন্টটা সেভ করে আপনি নিতে পারেন। দেন আমি সেভ করে নিলাম। দেন এখানে তারা বলতেছে you are send you an activation email. Then আমাদের কিন্তু মেইল পাঠানো হয়েছে। দেন মেইলটা আমাদেরকে কনফার্ম করতে হবে। সো আমরা চলে যাবো সরাসরি আমাদের মেইলে। দেন উপরে দেখতে পাচ্ছেন মেইলটা কিন্তু চলে এসেছে। দেন এইখান থেকে আমরা মেইলটা ওপেন করে নিলাম। দেন ওপেন করার পর এখান থেকে আমরা মেইলটা এখন কনফার্ম করে নিব। দেন এখানে দেখতে পাচ্ছেন click here to verify account, এখানে ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন সরাসরি আবার আমাদের ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে কিন্তু এখানে হয়ে গেছে। দেন এখন আমাদের যে কাজটা করতে হবে, এইখান থেকে আমাদের যে এয়ারড্রপগুলো আসে সেই এয়ারড্রপগুলো আমরা দেখবো কীভাবে এবং এখান থেকে কাজটা করবো মূলত কীভাবে, সেই প্রসেসটা এখন দেখিয়ে দিব। দেন এইখান থেকে নতুন এয়ারড্রপ আছে কিনা বা নতুন এয়ারড্রপ আছে কিনা সেটা জানার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এই ইন্টারফেসের মধ্যে থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটা হচ্ছে যে ক্যালেন্ডার্স। তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন শো করতেছে। একটা হচ্ছে আইসিইউ ক্যালেন্ডার, একটা হচ্ছে ফ্রি এয়ারড্রপ, একটা ইভেন্টস ক্যালেন্ডার। তো এখান থেকে আমাদের যেহেতু এয়ারড্রপে কাজ করব, তো সেক্ষেত্রে আমাদেরকে ফ্রি এয়ারড্রপটা ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। দেন এখানে যখনই ক্লিক করে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কয়েকটা অপশন শো করতেছে এবং এখান থেকে আমাদের যে অনগোয়িং এয়ারড্রপ রয়েছে বা যেগুলো এয়ারড্রপ এখন পর্যন্ত আসেনি এগুলো আমরা দেখতে পারবো। তো এখানে আমাদের দেখতে হলে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু শো করতেছে। দেন এইখান থেকে আমরা যে সকল এয়ারড্রপে জয়েন করেছি সেই সকল এয়ারড্রপ মূলত শো করবে। দেন আমি যেহেতু এখানে কোনো এয়ারড্রপে এখন পর্যন্ত জয়েন করিনি, তো সেক্ষেত্রে এখানে কোনো এয়ারড্রপই শো করতেছে না যে আসলে আমি কয়টা এয়ারড্রপে জয়েন করেছি কিনা। দেন এখান থেকে আমরা এখন জানবো যে আসলে কোন কোন এয়ারড্রপ এখন পর্যন্ত আর কি অনগোয়িংয়ে আছে বা আমাদের এখন জয়েন করার সুযোগ আছে। সো এখান থেকে জানার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অনগোয়িং, তো এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে এই যে এই সকল এয়ারড্রপ কিন্তু এখন অনগোয়িংয়ে আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন কয়টা এয়ারড্রপ, 4টা এয়ারড্রপ কিন্তু এখন অনগোয়িংয়ে আছে। দেন এই 4টা এয়ারড্রপ থেকে কিন্তু আমরা জয়েন করতে পারবো এবং এখান থেকে আমাদের যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবো। দেন এখানে একটা কথা হচ্ছে যে এখানে এই এয়ারড্রপগুলোতে জয়েন করার আগে বা জয়েন করার প্রসেসের আগে একটা কথা বলি নাকি রাখি, সেটা হচ্ছে যে এই সকল এয়ারড্রপ কিন্তু আসলে আপনি ধরুন আপনি এই এয়ারড্রপটা জয়েন করলেন, এই যে এই এয়ারড্রপটা আপনি জয়েন করলেন মমো কে ই টোকেন, দেন এখান থেকে তারা মোট টোকেন দিবে। এখানে দেখতে পাচ্ছেন যে মোট পার্টিসিপেট এখানে শো করতেছে। দেন এখান থেকে তারা বলতেছে যে মোট তারা কত টোকেন দেবো সেটা কিন্তু তারা এইখান থেকে বলে দিয়েছে যে মোট 1000 টোকেন দিবে। সো 1000 টোকেন কতজনকার মাঝে দিবে, এই যে এতজনকার মাঝে, অর্থাৎ 1000 জনের মাঝে কিন্তু তারা 1000 টোকেন দিবে। দেন আমরা যারা জয়েন করতেছি এখানে সবাই কিন্তু এখানে জয়েন করার ফলে কিন্তু এই টোকেনটা পাবো না। তো অনেকে এখন বলতে পারে যে আমরা জয়েন করলে এখানে টোকেন পাবো কিনা সন্দেহ। সো এটা হচ্ছে গিভওয়ের মতো এবং এটা হচ্ছে লটারির মতো। দেন লটারি যেহেতু আমরা প্রত্যেকে পাই না, তো সেক্ষেত্রে এখানে আমরা প্রত্যেকে পাবো না। সো সেক্ষেত্রে আমাদেরকে একটা কাজ করতে হবে, আমরা যে সকল এয়ারড্রপ থাকবে প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করবো, ওইখান থেকে আমাদের লাক অবশ্যই ভালো থাকবে। আমরা যদি 10-12টা এয়ারড্রপে জয়েন করি মাসে, তাহলে যদি আমরা ওইখান থেকে শুধুমাত্র দুটা এয়ারড্রপে পেমেন্ট পাই, তাহলে কিন্তু আমরা ওইখান থেকে $100 উপর কিন্তু ইনকাম করতে পারবো। সো এখন অনেকে হয়তো বিশ্বাস করবে না, তো সেই কারণে আপনাকে আমি একটা বিষয় দেখিয়ে দিচ্ছি। ধরুন আমরা এইখান থেকে এই টোকেনটা থেকে, তো আমি দেখিয়ে দিচ্ছি। সো ধরুন আমরা এই এয়ারড্রপটা থেকে এই টোকেনটা থেকে আমরা প্রত্যেকে যেহেতু একটা করে টোকেন পাবো, দেন একটা করে টোকেনের মূল্য আসলে কত। সো আমরা যেহেতু এখানে আমার টোকেনের মূল্য জানার জন্য এখানে ক্লিক করলাম। দেন এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে অবশ্যই আপনার লাইভে দেখতে পাচ্ছেন যে একটা টোকেনের মূল্য হচ্ছে $40.51। দেন এটা এখন একটু লোয়ে রয়েছে, তো লো থাকার পরেও কিন্তু $40.51 আমরা যদি এক টোকেন পাই এখান থেকে, অবশ্যই একটা টোকেন এখান থেকে পাবো। সো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ একটা টোকেন কিন্তু একটা টোকেন পাচ্ছি, তার প্রাইস হচ্ছে 40-45 এরকম ডলার। সো অনেক টোকেন আছে যে $100 আপ আছে বা $200 আপ আছে। সো আমাদের লাক ভালো থাকলে আমরা অবশ্যই এখান থেকে যদি একটা টোকেনও পাই তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারছি। সো এটা আমাদের সম্পূর্ণ লাকের উপর নির্ভর করবে। দেন এখন দেখাবো যে এই সকল এয়ারড্রপে জয়েন করবেন কীভাবে। সো এই এয়ারড্রপের যে ইয়েটা রয়েছে সময়টা, সেই সময়টা বেশিক্ষণ নেই, এই এয়ারড্রপ আমি আপনাদের শেয়ার করবো না। সো আমি পরের যে এয়ারড্রপটা রয়েছে 23 দিন সময়, 23 ঘন্টা সময় রয়েছে এবং নিচে 2 দিন এবং 4 দিন। দেন এইখান থেকে একটা এয়ারড্রপ আমি শেয়ার করে দিব। সো এমডেক্স, এই যে এমডিএক্স টোকেনটা আমি শেয়ার করে দেবো। এখানে ক্লিক করলাম। দেন এখানে ক্লিক করার পর নিচে চলে সরি এখান থেকে ব্যাকে চলে যাবো। সো এয়ারড্রপগুলো জয়েন করার পর আপনার এখানে যে কোনো একটি এর উপর ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর দেন এইখান থেকে যে এয়ারড্রপটা জয়েন করবেন সেই এয়ারড্রপের উপর ক্লিক করে দেবেন। আমি এই এয়ারড্রপে ক্লিক করে দিলাম। দেন ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবেন, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখান থেকে দেন লোডিং হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন জয়েন এয়ারড্রপ নিচে, দেন জয়েন এয়ারড্রপে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে কয়েকটা টাস্ক দিবে। দেন এই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। সো প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। তো প্রথমে একটা টাস্ক তারা দিয়ে দিয়েছে যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড টু উইশ লিস্ট, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন এখানে একটু লোডিং নেবে। লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের টাস্কটা কিন্তু এখন কমপ্লিট ডান, এখানে লেখা চলে এসেছে। সো এখান থেকে দ্বিতীয় যে টাস্কটা রয়েছে সেটা হচ্ছে জয়েন টেলিগ্রাম। দেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে। দেন টেলিগ্রাম থেকে আপনি টেলিগ্রামটা জয়েন করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি কিন্তু টেলিগ্রামের মধ্যে নিয়ে এসেছে। দেন এখান থেকে আপনি টেলিগ্রামটা জয়েন করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন জয়েন বাটন, তো জয়েনে ক্লিক করে দেবেন। দেন নিচে জয়েন বাটনে ক্লিক করলাম, করার পর ব্যাকে চলে আসবেন। দেন আমি এখন ব্যাকে চলে আসলাম। আসার পর এখান থেকে তারা বলতেছে নিচে দেখতে পাচ্ছেন ফলো টুইটার। দেন এখান থেকে আমাদের ফলো করতে হবে টুইটারটা। তো টুইটারেও ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সরাসরি আপনাকে টুইটারে নিয়ে যাবে। টুইটারে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনি টুইটারটা ফলো করে দেবেন। উপরে ফলো বাটনে ক্লিক করে দেবেন। ফলো করার পর নিচে আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে তারা বলতেছে যে রিটুইট করতে হবে আমাদেরকে। দেন রিটুইট করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন রিটুইট বাটন, দেন রিটুইটে একটা ক্লিক করে দেবেন। দেন রিটুইটে ক্লিক করলে সরাসরি আপনাকে টুইটারে নিয়ে যাবে। এখান থেকে আপনাকে রিটুইট করতে হবে। সো প্রত্যেকে হয়তো বা জানেন যে রিটুইট করতে হয় কীভাবে। তো এখান থেকে লাভ রিয়েক্ট দেবেন। তারপর এখান থেকে রিটুইটে ক্লিক করার পর কুইট টুইটে ক্লিক করে দেবেন। দেন কুইট টুইটে ক্লিক করার পর এখান থেকে আপনারা একটা লিখবেন যে স্ট্রং প্রজেক্ট বা নাইস প্রজেক্ট, যে কোনো একটা লিখবেন। দেন লেখার পর এখান থেকে আপনি কয়েকটা ফ্রেন্ডকে ট্যাগ করে দেবেন। দেন স্ট্রং প্রজেক্ট আমি লিখলাম এবং এখান থেকে কয়েকটা ফ্রেন্ডকে আমি এখন ট্যাগ করে দিব। দেন এখান থেকে আমি তিনটা ফ্রেন্ডকে অবশ্যই ট্যাগ করে দিব। সো আপনার ইচ্ছে মতো আপনি ফ্রেন্ডকে ট্যাগ করে দিতে পারেন। দেন আমি তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিলাম। দেন এইটা আমি সিম্পলি কপি করে নিব। সো কপি করে নেবেন আপনারাও, একটু কপি করে নিয়ে এখান থেকে রিটুইটটা করে দেবেন এবং এখান থেকে আবারও ক্লিক করে এখান থেকে রিটুইটে ক্লিক করে দেবেন। করার পর মেসেজ অপশানে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি রিটুইট যেটা কপি করে এটা পেস্ট করে দিয়ে সিম্পলি আবার রিপ্লাইতে ক্লিক করে দেবেন। এখানে রিপ্লাইতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের এটা কমপ্লিট, আমাদের যে রিটুইটটা করলাম সেটা কিন্তু আমাদের এখান থেকে কমপ্লিট হলো। সো এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে তারা বলবে এখন আমাদের কাজগুলো কমপ্লিট। সো আমাদের এখন আমাদের ডিটেলসগুলো সাবমিট করতে হবে। দেন সাবমিট করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের চাচ্ছে যে enter your Binance Smart Chain wallet address. তো সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। দেন ট্রাস্ট ওয়ালেটে চলে যাওয়ার পর এখান থেকে আপনি বাইন্যান্স স্মার্ট চেইনের যে রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দেবেন। দেন আমি এখান থেকে আমার রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দেবো। সো লাইভে দেখাচ্ছি, তো সেক্ষেত্রে ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেন এটা দেওয়ার পর আপনার নিচে বলতেছে টুইটার হ্যান্ডেল। দেন আপনি যে টুইটার দিয়ে এখানে জয়েনটা করেছেন সেই টুইটার অ্যাকাউন্টে ইউজার নেমটা এখানে দিয়ে দেবেন। দেন আমি এখান থেকে ইউজার নেমটা এখন দিয়ে দেবো। দেন আমি এখান থেকে ইউজার নেমটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন বলতেছে টেলিগ্রাম হ্যান্ডেল। দেন এখান থেকে টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দেবেন। সো আমি এখান থেকে আমি যে টেলিগ্রাম দিয়ে জয়েনটা করেছি সেই টেলিগ্রামের ইউজার নেমটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর বলতেছে লাইক টু রিটুইট পোস্ট, অর্থাৎ রিটুইট লিঙ্ক দিতে বলতেছে। দেন আপনারা অবশ্যই এখানে রিটুইট লিঙ্ক দিবেন।
রিটুইট লিঙ্কটা কোথায় পাবেন? সরাসরি টুইটারে চলে যাবেন। টুইটারে চলে যাওয়ার পর আপনাদের প্রোফাইলে চলে যাবেন। দেন প্রোফাইলে চলে যাওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাবেন যে আপনি যে রিটুইটটা করলেন সেই রিটুইটটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনি 1 মিনিট আগে এখানে রিটুইটটা করেছে। দেন রিটুইটের লিঙ্কটা কোথায় পাবেন এখন? এই নিচে দেখতে পাচ্ছেন শেয়ার বাটন, তো শেয়ার বাটনটা সরি, দেন নিচে দেখতে পাবেন যে শেয়ার বাটন, দেন শেয়ার বাটনে ক্লিক করে সরি ভিউয়ার্স, শেয়ার বাটনে ক্লিক করে কপি অপশানে ক্লিক করে দেবেন। কপি অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি আবারও এই পোস্টের মধ্যে চলে যাবেন বা সাইটের মধ্যে চলে গিয়ে এখানে আপনার রিটুইট লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে বলতেছে তারা যে কয়েকটা টার্মস অ্যান্ড কন্ডিশন তাদের রয়েছে, এখানে একটা চেকমার্ক দিবেন, এখানে একটা চেকমার্ক দিবেন, দেন এখানে ক্লিক করে দিবেন, আবারও নিচে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন যে জয়েন এয়ারড্রপ, তো এই অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই ক্লিক করে দিবেন এখান থেকে একটু লোডিং নেবে। দেন লোডিং নেওয়ার পর এখান থেকে তারা বলতেছে তাদের যে এয়ারড্রপের যে জয়েন করাটা সেটা আমাদের কমপ্লিট হয়েছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন, বুঝবেন কীভাবে, এখানে দেখতে পাবেন যে পার্টিসিপেটেড, এখানে পার্টিসিপেটেড লেখা চলে এসেছে এবং এখান থেকে আপনার জয়েনটাও কিন্তু কমপ্লিট হয়েছে। দেন এইভাবে আপনি যতগুলো এয়ারড্রপ থাকবে ওইগুলো ওখানে সবগুলো এয়ারড্রপে কিন্তু আপনি এখান থেকে জয়েনটা করে ফেলতে পারবেন এবং এখান থেকে আপনার যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো কিন্তু আপনাদের নিচে দেখতে পাচ্ছেন শো করতেছে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার তথ্যগুলো কিন্তু এখানে তারা শো করে দিয়েছে। সো এখান থেকে অবশ্যই আপনারা জয়েনটা করে নেবেন। প্রত্যেকটা এয়ারড্রপ যতগুলো এয়ারড্রপ থাকবে আমি সবগুলো এয়ারড্রপে কিন্তু শেয়ার করে দেবো টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে। সো প্রত্যেকটা এয়ারড্রপ আপনারা জয়েন করার চেষ্টা করবেন। দেন এয়ারড্রপের মেয়াদটা কিন্তু দেখতে পাচ্ছেন 22 ঘন্টা রয়েছে, 22 ঘন্টা পর শেষ হয়ে যাবে। সো এয়ারড্রপটা প্রত্যেক জয়েন করে নেবেন এবং এখান থেকে যদি আপনি আরও এয়ারড্রপে জয়েন করতে চান তাহলে আদার এয়ারড্রপে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আবারও আমাদের এয়ারড্রপগুলো শো করবে। সো এখান থেকে আমরা আবারও অনগোয়িং এয়ারড্রপে ক্লিক করে দিয়ে এখান থেকে যতগুলো এয়ারড্রপ এখন অনগোয়িংয়ে আছে সেই এয়ারড্রপগুলোতে আমরা এখন এখান থেকে দেখে আবারও কিন্তু জয়েন করতে পারবো। দেন আমরা যেহেতু একটা এয়ারড্রপে জয়েন করেছি, সো এখন নিচে দেখতে পাচ্ছেন ডগি একটা এয়ারড্রপ রয়েছে, সো এইটা তো জয়েন করে নিব। সো এটা দেখাবো না, ভিডিওটা অনেক লং হবে। সো আপনি যে প্রসেসে দেখালাম সেই প্রসেস অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন, করলে কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপটা ভালোভাবে জয়েনটা করে ফেলতে পারবেন। সো আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের যে গ্রুপ রয়েছে, সাপোর্ট গ্রুপ রয়েছে এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে প্রত্যেকে জানাবেন এবং ইনবক্সে কমেন্ট বা আপনাদের যে সকল সমস্যা থাকতে পারে সমস্যাগুলো আপনি জানাতে পারবেন। সো আশা রাখছি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। সো আবারও বলতে চাই, এই এয়ারড্রপগুলো কেউ মিস করবেন না। এয়ারড্রপগুলো থেকে যখন আমরা পেমেন্টগুলো পাই 100% পেমেন্ট পাই, প্লাস এখান থেকে ভালো একটা প্রফিট আসে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।